Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ ইতিমধ্যেই মোদী সরকার এবং মমতা সরকারের তরফ থেকে গোটা দেশ এবং রাজ্য জুড়ে বেরিয়ে এসেছে একদম 30টি বিরাট বড়সড় আপডেট। রাজ্যে লোকসভা ভোট চলাকালীন বিভিন্ন প্রান্ত থেকে উঠে আসছে একের পর এক অশান্তি, বিক্ষোভ, তুমুল সংঘর্ষের খবর। একদিকে ভোট প্রচারে নেমেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অপরদিকে পাল্লা দিয়ে ভোট প্রচারে নেমে পড়েছেন শুভেন্দু অধিকারী সহ গোটা বিজেপির দল। যদিও এইদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রথম দু দফায় ভোটে বিজেপি কটা আসন পেতে চলেছে আগে ভাগেই নিজেই জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী। যদিও চাকরি বাতিল ইস্যু এবং সন্দেশখালী মামলা নিয়ে যথেষ্ট চাপে পড়েছেন মুখ্যমন্ত্রী। আর ঠিক তখনই শুভেন্দু অধিকারী আবারও আরও তিনটি নতুন দুর্নীতির গোপন চাঞ্চল্যকর তথ্য সামনে আনলেন। এবার পিএসসি, মিউনিসিপ্যালিটি এবং ফায়ার ব্রিগেডের দুর্নীতিরও গোপন চাঞ্চল্যকর তথ্য রয়েছে শুভেন্দুর কাছে। এইদিকে আবার বারবার গদ্দার বললে মহিলা ভেবে মুখ্যমন্ত্রীকে ছেড়ে দেওয়া হবে না বলে সরাসরি কড়া হুঁশিয়ারি দিলেন এবার মিঠুন চক্রবর্তী। শুধু তাই নয়, অপরদিকে আবার সন্দেশখালী জমি দখলের টাকা নাকি গেছে একাধিক মন্ত্রীর কাছেও, যার ফলে এবার এই ইস্যু এবং শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের মামলা নিয়ে মমতার মন্ত্রিসভা পড়তে চলেছে সিবিআই তদন্তের মুখে। আর এই নিয়ে এবার বিরাট বড়সড় বিপাকেও পড়তে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকের ভিডিওতে এই সমস্ত বিষয় নিয়েও থাকবে বিস্তারিত আলোচনা। আর আলোচনা শুরু করার পূর্বে প্রথমেই আমরা চোখ রাখব আজকের অতি গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি তাজা হেডলাইন্সের দিকে। তো দেখুন, আজকের হেডলাইন্সে বলা হচ্ছে এসএসসি কাণ্ডে নয়া মোড়, এবার সিবিআই তদন্তের মুখে মমতার মন্ত্রিসভা, এলো সুপ্রিম নির্দেশ, বিলেও কারচুপি, ভোটের মাঝেই বাড়ল বিদ্যুতের দাম, ইউনিট প্রতি কত হলো মধ্যবিত্তের মাথায় হাত, এসসি এসটি ওবিসিদের সংরক্ষণ কি তুলে নেওয়া হবে, ভিডিও ছড়াতেই এফআইআর দায়ের, যারা তদন্তে গিয়েছিলেন খুন হয়েছিলেন, ব্যাপক কেলেঙ্কারির কথা মনে করালেন মমতা, বহির্বিশ্বে মিলল প্রাণের সন্ধান, জেমস ওয়েব টেলিস্কোপের তথ্যে চাঞ্চল্য, পশ্চিমবঙ্গ তীব্র তাপপ্রবাহের সতর্কতা, 1 মে পর্যন্ত দাবদাহে পূর্বে বাংলা, 13 বছর যথেষ্ট, উনি ড্রামা করেন, চোরেদের বাঁচাতেই ওএমআর সিট পুড়িয়েছে বিস্ফোরক শুভেন্দু অধিকারী, রাতের ঘুম উড়ল স্যামসাং এলজির, এবার কম দামে টিভি ফ্রিজ আনছেন মুকেশ আম্বানি, সন্দেশখালীর জমি দখলের টাকা গেছে একাধিক মন্ত্রীর কাছেও, দাবি ইডির, জেল হেফাজতেই শাহজাহান, মাস্টারস্ট্রোক মমতার, ভোটের দফা এগোতেই মাইলেজ পাচ্ছে তৃণমূল, 5400 লোককে অযোগ্যকে বাঁচানোর জন্য 18 থেকে 20 লাখ টাকা করে তুলেছে, এবার বোমা ফাটালেন শুভেন্দু অধিকারী, আমার মতো এত কাজ কেউ করেনি, মুখ্যমন্ত্রীর মন্তব্যের পরই মুখ খুললেন সুজাপুরের বিধায়ক, বারবার গদ্দার বললে মহিলা ভেবে ছেড়ে দেব না, মমতাকে কড়া হুঁশিয়ারি মিঠুনের, সাদা কাপড়ে এক ফোঁটা কালি ছেটাতে পারবেন না, ভোটের মুখে বুদ্ধ বন্দনা মিঠুনের, কাঁথি থেকে শুভেন্দু অধিকারীর 21 দফা বার্তা, বিজেপি ক্ষমতায় এলে মমতাকে বড় পুরস্কার দেওয়ার ঘোষণা, নন্দীগ্রামের 41 জন মরেছে, শহীদদের অপমান শুভেন্দুর, সরব তৃণমূল। ওই এমজে, এবার কি তবে ভারতে বন্ধ হবে ফেসবুক, হোয়াটসঅ্যাপ এবং ইনস্টাগ্রাম, জানবো বিস্তারিত। চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্টে আজই কোনো সুরাহা মিলল না, ফের শুনানি আগামী সোমবার। কলকাতায় বিমানবন্দরে বোমাতঙ্ক, ম্যানেজারের কাছে আসলো হুমকির মেল, সুপ্রিম দুয়ারে মুলতবি হয়ে গেল সন্দেশখালী মামলা। প্রথম এই দুই দফায় কটি আসন পাবে বিজেপি জানিয়ে দিলেন মমতা। আপনি জানতেন যে আপনার দল আগে অর্ডার করে ওদের চাকরি খেয়ে নেবে, মোদিকে তোপ মমতার। দিলীপ ঘোষ ফের বেলাগাম, আমাকে ভরসা করে লাঠি দিচ্ছে, বাকিদের বান্ডিল দেয়। কলকাতা নষ্ট হয়ে গিয়েছে, মুম্বাই যেন সে পথে না হাঁটে, বাংলার রাজধানীকে তাচ্ছিল্য মোদির। পিএসসি মিউনিসিপ্যালিটি ফায়ার ব্রিগেড বাকি হে, শুভেন্দুর মন্তব্যে শোরগোল। কলকাতায় কার কাছ থেকে কার্তুজ কিনেছিল শেখ শাহজাহান, সিবিআইয়ের হাতে এলো ঠিকানা সমেত ক্যাশ মেমো। এইদিকে উড়ানের পরই নিয়ন্ত্রণ হারালো অমিত শাহের হেলিকপ্টার, দেখুন সেই ভাইরাল ভিডিও। তো এই সমস্ত হেডলাইনগুলি ছাড়াও রয়েছে মমতা সরকারের তরফ থেকে এই মুহূর্তে আরও একটি বড় ঘোষণা, তাই অবশ্যই মনোযোগ সহকারে সারাদিনের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরগুলি একটা ভিডিওতেই দেখে নিন। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই এই ভিডিওটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর এই লোকসভা ভোটে কোন দল বাংলায় বাজিমাত করতে চলেছে বলে আপনি মনে করে থাকেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন আজকের প্রথম খবর, প্রথম দু দফায় কটি আসন পাবে বিজেপি জানিয়ে দিলেন মমতা। তো লোকসভা নির্বাচনের প্রথম দুই দফার ভোট ইতিমধ্যেই হয়ে গিয়েছে। উত্তরবঙ্গের 6টি আসনে অর্থাৎ কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, রায়গঞ্জ, শিলিগুড়ি এবং বালুরঘাটে ভোট হয়ে গিয়েছে। বিজেপি তৃণমূল দুপক্ষই ভালো ফলের দাবি করেছে, কিন্তু এই 6টি আসনের মধ্যে ঠিক কটি আসন বিজেপি পাবে তা জানিয়ে দিলেন এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জঙ্গিপুরের সভা থেকে মমতা বলেছেন, প্রথম দু দফাতেই ওরা এপাশ ওপাশ ধপাস, বাকি 5 দফার কথা ভেবে ভয় পাচ্ছে। বিজেপি সরকারের বিরুদ্ধে বাংলার প্রতি বঞ্চনার অভিযোগ তুলে মুর্শিদাবাদের জঙ্গিপুরের সভা থেকে ফের একবার সরব হয়েছেন তৃণমূল সুপ্রিমো। মমতার কথাই বিজেপিকে একটি ভোটও দেবেন না, ওরা সাধারণ মানুষের দুঃখ কষ্ট বোঝে না, আবাস যোজনার টাকা আটকে রেখেছে, 100 দিনের টাকা দিচ্ছে না, বলে বেড়াচ্ছে ওরা নাকি 2 বছর ধরে বিনামূল্যে রেশন দিচ্ছে। আমি বলছি কেন্দ্রীয় সরকার একটা টাকাও দেয়নি, আমরা 32,000 কোটি টাকা খরচ করে বিনামূল্যে রেশন দিচ্ছি। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, বারবার গদ্দার বললে মহিলা ভেবে ছেড়ে দেব না, মমতাকে কড়া হুঁশিয়ারি মিঠুনের। তো এক সময়ের দিদিভাই সম্পর্ক আজ যেন তারাই কয়েক আলোকবর্ষের দূরের। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তারকা অভিনেতা মিঠুন চক্রবর্তী দুজনের পাশাপাশি হাসি মুখে ছবি এখনও ইন্টারনেটে চাইলেই পাওয়া যায়, অথচ সেই সম্পর্ক বর্তমানে একেবারে তলানিতে। বিজেপিতে মিঠুন চক্রবর্তীর যোগদান এবং লোকসভা নির্বাচনের প্রচার এই বিষয়টা ভালো চোখে দেখছেন না মমতা বন্দ্যোপাধ্যায়। আসন্ন লোকসভায় বিজেপির তারকা প্রচারক মিঠুন চক্রবর্তী এই রাজ্যে যে তিনি একমাত্র তা বললেও বোধহয় বিশেষ ভুল হয় না। বিভিন্ন কেন্দ্রে তিনি প্রচার সারছেন, উপচে পড়ছে ভিড়, নিজেও গরমে অসুস্থ হয়ে পড়ছেন, আবার সুস্থ হয়ে বলছেন দেশকে একমাত্র এগিয়ে নিয়ে যেতে পারেন নরেন্দ্র মোদী। মিঠুনের এই প্রচারের মধ্যেই তাকে গদ্দার বলে কটাক্ষ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। বারবার গদ্দার বললে মহিলা ভেবে ছেড়ে দেব না, মমতাকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন মিঠুন। মিঠুন বলেছেন, সোমবার নলহাটিতে প্রচারের ফাঁকে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন মিঠুন চক্রবর্তী। সেখানেই মহাগুরু এই গদ্দার প্রসঙ্গে বলেছেন, বারবার এই শব্দটা বলছেন শুনেছি, এবার কিন্তু আমিও মহিলা বলে ছেড়ে দেব না। আমি যদি গদ্দার হয় তাহলে উনি তো গদ্দারই, দুর্নীতিগ্রস্তদের আশ্রয়দাতা। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, সন্দেশখালীর জমি দখলের টাকা গেছে একাধিক মন্ত্রীর কাছেও, দাবি ইডির, জেল হেফাজতেই শাহজাহান। তো জেলেই থাকতে হবে শেখ শাহজাহানকে। সন্দেশখালী মামলার মূল অভিযুক্তকে কলকাতার নগর দায়রা আদালতে পেশ করেছিল কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা ইডি।
আদালত তাকে 13ই মে পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ দিয়েছে। এদিকে সন্দেশখালীর অস্ত্র ভাণ্ডার এবং জমি দখলের টাকার ইস্যুতে বিস্ফোরক দাবি করেছে ইডি। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার বক্তব্য, সন্দেশখালীর জমি দখলের বেআইনি টাকা রাজ্যের একাধিক মন্ত্রীর কাছে গেছে, অন্তত 2-3 জন মন্ত্রী এর সঙ্গে জড়িত বলে দাবি করেছে ইডি। এই বেআইনি টাকার একটা অংশ দিয়েই অস্ত্র ভাণ্ডার তৈরি হচ্ছিল বলে মনে করছে গোয়েন্দা সংস্থা। তাদের অনুমান, সন্দেশখালীতে উদ্ধার হওয়া বিপুল অস্ত্রের সঙ্গেও এই টাকার সংযোগ আছে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, পিএসসি মিউনিসিপ্যালিটি ফায়ার ব্রিগেড বাকি হে, শুভেন্দুর মন্তব্যে শোরগোল। তো এসএসসি দুর্নীতির জেরে চাকরিহারা হয়েছেন অনেকে, এবার আরও বেশ কয়েকটি দুর্নীতি প্রমাণ হবে বলে দাবি শুভেন্দু অধিকারীর। ফলে স্বাভাবিকভাবেই চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে, তাহলে কি আরও অনেকে চাকরিহারা হবেন? নন্দকুমারের জনসভা থেকে নাম না করে মমতা এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে একযোগে তীব্র ভাষায় আক্রমণ করেছেন শুভেন্দু। এদিকে তিনি বলেছেন, এসএসসি তো পহেলা বাকি ঝাঁকি হে, আবি তো পিএসসি মিউনিসিপ্যালিটি ফায়ার ব্রিগেড বাকি হে। পঞ্চায়েত ভোটে শাসক দলের হয়ে অনেক ভিডিও ভোট লুট করেছিলেন বলে বিজেপির অভিযোগ। শুভেন্দু বলেছেন, নম্বর ট্যাম্পারিং করে অনেক চিটিংবাজ ভিডিও হয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম না করে শুভেন্দু বলেছেন, অনেকগুলো মিটিং করেছেন পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরে, আমাকে উনি নাকি তৈরি করেছেন, আমাকে কেউ তৈরি করলে তিনি সুশীল ধারা, কুমুদিনী ডাকুয়া, আমার অভিভাবিকা আভা মাইতে। শুভেন্দু আরও বলেছেন, 1995 সালে কাউন্সিলর হই, তার আগে 1988 সালে কলেজে ইউনিয়নের জিএস, কলকাতা থেকে লাফিয়ে নন্দীগ্রামে এসেছিলেন। 3 বছর আগের কথা, 65,000 মুসলিম ভোট ছিল, ভেবেছিলেন তা পেলে শুভেন্দু অধিকারীকে হারিয়ে দেওয়া যাবে, হেরে বাড়ি গিয়েছেন। যতদিন বেঁচে থাকবেন কানের কাছে বাজবে হেরেছি হেরেছি হেরেছি। মুখ্যমন্ত্রীকে বিধে শুভেন্দু অধিকারী আরও বলেছেন, আদালত যোগ্য এবং অযোগ্যদের তালিকা চেয়েছিল, 5400 অযোগ্যের জন্য 20,000কে বলি দিয়েছে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, বিলেও কারচুপি, ভোটের মাঝেই বাড়ল বিদ্যুতের দাম, ইউনিট প্রতি কত হলো মধ্যবিত্তের মাথায় হাত। তো বর্তমান সময়ে বিদ্যুৎ ছাড়া আমাদের জীবন এক প্রকার অচল। লাইট ফ্যান থেকে শুরু করে এসি ফ্রিজ সব কিছু চালাতেই দরকার হয় বিদ্যুতের। আর গরম এলে তো এর ব্যবহারের পরিমাণ এক লাফে বেড়ে যায়, যে কারণে বেশিরভাগ বাড়িতেই আসে মোটা টাকা বিদ্যুতের বিল। তবে এবার সামনে এলো একটি বড় খবর, জানা গেল ভোটের আগে ইউনিট প্রতি চার্জে বদল এনেছে WBSEDCL। সম্প্রতি একজন নেটাগরিক নিজের বিদ্যুতের বিলের ছবি সমাজ মাধ্যমের পাতায় পোস্ট করে লিখেছেন, ভোটের আগে WBSEDCL এর নতুন উপহার, নতুন ইউনিট প্রতি চার্জ 9 টাকা 22 পয়সা, যেটা আগে ছিল 289 ইউনিটের ঊর্ধ্বে ব্যবহারকারীদের চার্জ, এখন থেকে 118 ইউনিটের ঊর্ধ্বে ব্যবহারকারীদের চার্জ হয়ে দাঁড়ালো 9 টাকা 22 পয়সা। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, এসএসসি কাণ্ডে নয়া মোড়, এবার সিবিআই তদন্তের মুখে মমতার মন্ত্রিসভা, এলো সুপ্রিম নির্দেশ। তো এসএসসি নিয়োগ দুর্নীতি কাণ্ডে চাকরিহারাদের ভাগ্য ঝুলেই রইল সুপ্রিম কোর্টে। তবে সুপ্রিম নির্দেশে সাময়িক স্বস্তি মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভায়। প্রধান বিচারপতির নেতৃত্বাধীন 3 সদস্যের বেঞ্চ গোটা বিষয়টিকে সম্পূর্ণ জালিয়াতি বলেই মনে করছে। সুপ্রিম কোর্টের প্রশ্নের মুখে পড়ে এসএসসি কর্তৃপক্ষ।
শুনানিতে প্রশ্ন তোলা হলো, কিভাবে এবং কেন তৈরি করা হলো সুপার নিউমারারি পোস্ট বা অতিরিক্ত শূন্যপদ। এদিনের নির্দেশে supreme court super numeric post তৈরি নিয়ে মন্ত্রিসভার সদস্যের বিরুদ্ধে সিবিআই তদন্তের স্থগিতাদেশ দিয়েছে। তবে হাইকোর্টের বাকি রায়ে এখনই স্থগিতাদেশ দেয়নি সুপ্রিম কোর্ট। কলকাতা হাইকোর্ট তাদের রায়ে জানিয়েছিল মন্ত্রিসভার বিরুদ্ধে তদন্ত করতে পারবে সিবিআই, সেই রায়েই স্থগিতাদেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, উড়ানের পরই নিয়ন্ত্রণ হারালো অমিত শাহের হেলিকপ্টার, দেখুন সেই ভাইরাল ভিডিও। তো এবার দুর্ঘটনার কবলে অমিত শাহের হেলিকপ্টার। উড়ানের অল্প সময়ের মধ্যে নিয়ন্ত্রণ হারায় দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর হেলিকপ্টার। বিহারের বেগুসরাইয়ের ভোট প্রচারে গিয়েছিলেন অমিত শাহ, সেখানেই ঘটে এই বিপত্তি। অল্পের জন্য প্রাণে বেঁচে যায় অমিত শাহ। সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই ভাইরাল হয়েছে অমিত শাহের হেলিকপ্টার দুর্ঘটনার ভিডিও। তাতে দেখা যাচ্ছে উড়ানের সময় ডান দিকে হেলে যায় হেলিকপ্টার, ওড়ার পরেই মাটির কাছাকাছি এসে যায়, তারপর কিছুক্ষণ ঘুরপাক খেয়ে আবারও সোজা হয়ে উঠতে শুরু করে, তারপরে হেলিকপ্টার নিয়ন্ত্রণে আসে চালকের, তারপর সেটি উড়ে যায়। সূত্রের খবর, নিরাপদে রয়েছে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.